বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতি। দুর্নীতি একটা কমন শব্দ আমাদের বাংলাদেশে। শেখ হাসিনা যেমন গণহত্যার জন্য বাংলাদেশে ফেমাস, ঠিক তেমনি দুর্নীতি শব্দটাও বাংলাদেশে তার মতোই ফেমাস। আপনি কি কখনো শুনেছেন যে দুর্নীতির নেটওয়ার্ক থাকে, চেইন আর্কিটেকচার থাকে? ঠিক তেমনি বাংলাদেশে এসব কাহিনী সত্য করে দেখিয়েছেন শেখ হাসিনা ও তার সরকার। দাদাদের কথা মনে পড়ে গেল। দাদারা বলেছিল যে বাংলাদেশ থাকবে না। আসলেই বাংলাদেশ থাকতো না। দুর্নীতিতে দেশের এমন অবস্থা করে রেখে গেছিল যে বাংলাদেশের শুধু সার্বভৌমত্ব বিক্রি করে রাখাই বাকি ছিল। বিগত আওয়ামী সরকারের দুর্নীতির বড় আখড়া ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাত। এই খাতটা ছিল দুর্নীতির জন্য সেফ এবং গোপন খাত। এই খাতে দুর্নীতির কারিগর হিসেবে কাজ করেছেন নসরুল হামিদ, যিনি 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিদ্যুৎ এবং জ্বালানি খাতের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বরত ছিলেন। এই নসরুল হামিদ দেশটাকে লুটে পুটে খেয়ে এখন দেশ থেকে সে পালিয়েছে। এই বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতির ধারাবাহিকতা রক্ষা করার জন্য 2010 সালে 54 নং আইন নামে দায়মুক্ত আইন পাশ করে আওয়ামী লীগ সরকার। এই আইনের অধীন কোনো সিদ্ধান্তের বৈধতা নিয়ে আদালতে চ্যালেঞ্জ করা যাবে না, এমন বিধান থাকার কারণে এই আইনটি দায়মুক্তি আইন হিসাবে পরিচিতি পায়। এই দায়মুক্তি আইনটি 2 বছরের জন্য প্রণীত হলেও পরে 4 দফায় এই আইনের মেয়াদকাল 16 বছর বাড়িয়ে 2026 সাল পর্যন্ত করা হয়। তাদের এই দুর্নীতির কারণে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদন খরচ 2009-10 সালে ছিল 2 টাকার কিছু বেশি, কিন্তু এই 2023-24 সালে এসে এই খরচ দাঁড়িয়েছে 11 টাকার উপর। এই খাতের রেকর্ড ঘাটাঘাটি করলে আমরা দেখতে পাই যে এই খাতে সরকারি কেনাকাটায় পিপিআর গাইডলাইন ফলো করা হয়নি। আমরা জানি যে সরকারি পণ্য কেনাকাটায় পিপিআর গাইডলাইন ফলো করতে হয়। বর্তমান সরকারের বিদ্যুৎ এবং জ্বালানি মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, উনিও এই সকল দুর্নীতির সত্যতা প্রমাণ পেয়েছেন। এই হলো আমাদের দেশের অবস্থা। আমাদের দেশের রাজনীতিবিদেরা কি করছে? তারা কেন জনগণের সামনে এই সকল দুর্নীতির বিষয়গুলো তুলে ধরছেন না? নাকি শহীদের লাশ নিয়ে কামড়াকামড়ি করলেই ভবিষ্যতে দেশ পরিচালনা করা যাবে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের 11টি বিষয়ে সংস্কার কমিটি গঠিত হলেও এই বিদ্যুৎ এবং জ্বালানি খাতের সংস্কারের বিষয়ে কোনো কমিটি গঠন হয়নি। এই 24-এর যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের মূল স্পিরিট ছিল বৈষম্য নিরসন। যদি এই বৈষম্য নিরসন করতে আমরা না পারি, তাহলে এই ছাত্র জনতার মূল স্পিরিটের সাথে বেইমানি করা হবে। তাই দ্রুত এই দায়মুক্ত আইন থেকে দেশের নাগরিকদের শোষণ বন্ধ করা হোক। যে সকল আমলারা এই দুর্নীতির সাথে জড়িত তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। সঠিক শাস্তির ব্যবস্থা না থাকার কারণে এ সকল ব্যক্তি এই অন্যায়গুলো করতে সাহস পাচ্ছে। তাই নতুন বাংলাদেশে আমরা চাই এই বিদ্যুৎ এবং জ্বালানি খাতে দুর্নীতি নিরসন হোক। সকলকেই ধন্যবাদ।